সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে হচ্ছিল আমাদের জাহিদ ভাই, এসএ কার সেন্টার থেকে। তো জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। আজকের যে গাড়িটা দেখাইতে চাইতেছি, এইটার কথা শুনে ভাই আমার মনটা আরো ভালো হয়ে গেছে। ভাইজান, এটা কিভাবে সম্ভব একটা তেলের গাড়ি এমন প্রাইসে? প্রাইসটা এখন বলতেছি না ভিউয়ার্স, কারণ কি আপনারা গাড়িটা দেখেন আগে।
এটা ফাটাফাটি প্রাইস অফার আছে।
আচ্ছা, ধামাকাদার প্রাইস ইনশাল্লাহ ঢাকা শহরে আর কেউ দিতে পারবে না আমাদের এই প্রাইসে।
জি ভাই,
তো জাহিদ ভাই, এই গাড়িটার মডেল ইয়ারটা কত?
এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2016-র মডেল,
2016 মডেলের একটা ফিল্ডার গাড়ি আমরা এখন দেখাইতে যাচ্ছি আপনাদেরকে।
ফিল্ডার গাড়ি।
তো জাহিদ ভাই, যদি একটু সামনের বিস্তারিত সম্পর্কে একটু বলতেন। গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশ পলিশ হয় নাই, সেক্ষেত্রে কালারটা একটু একটু ঘোলা ঘোলা আসতেছে আর কি।
গাড়িটা
তারপরে লাইট গ্লাস এগুলো অরিজিনাল আছে তো ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সবকিছু অরিজিনাল আছে একদম, যাবতীয় যা কিছু আছে র কন্ডিশনে আছে।
এই যে হেডলাইট, ফগ লাইট যা আছে, এই যে গ্লাস সব অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
জি ভাই আলহামদুলিল্লাহ সব অরিজিনাল আছে।
চাকার যে কন্ডিশন আছে,
চাকার যে কন্ডিশন আছে 6 মাস আলহামদুলিল্লাহ 1 বছর চলে যাবে।
ভাই দামটা কি বলবো?
না ভাই, না ভাই, পরে পরে আগে গাড়িটা দেখাই নি,
আচ্ছা, আগে বলবো না, তার মানে জাহিদ ভাই সিগন্যাল দিয়ে দিচ্ছে অলরেডি।
গাড়িটা দেখাই দি আগে।
দামটা পরে বলবো, আগে গাড়িটা দেখেন।
আগে গাড়িটা দেখো,
আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন আপনারা। এই পাশে দরজার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভাই, এই গাড়িটাতে আমার দামটাই আগে শুনতে মন চাইতেছে, কিন্তু মানে বলতে পারতেছি না। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন ভাই। Back light, back glass, spoiler এগুলো সম্পূর্ণ সবকিছু অরিজিনাল।
সম্পূর্ণ অরিজিনাল আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি, যাই আমাদের একটু খুলে দেখাই দেন একটু।
জি ভাই তেলের একটা গাড়ি।
আবার বলবে যে ভাই সিএনজি অথবা এলপিজি করে নাকি?
হ্যাঁ
না ভাই, তেলের একটা গাড়ি একদম প্রমাণ সহকারে।
এই দেখেন ভাই, একদম সম্পূর্ণ একটা তেলের গাড়ি,
এই যে দেখেন ভিতরের স্পেসটা কতটুকু, মানে হিউজ স্পেস। আর এইগুলো হচ্ছে হলো তেলে থাকলে পরে কিন্তু এই বোর্ডটা জাহিদ ভাই থাকে না। আসল কথা কি, এই বোর্ডটা কাটতে হয় যদি সিএনজি অথবা এলপিজি করা হয় গাড়িটাতে।
থাকে না।
আর গাড়িটার কালারটা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ জাহিদ ভাই একটু দাঁড়ায় থাকেন এই জায়গায়, মানে অনেক সুন্দর লাগতেছে ভাই, মানে পার্সোনালি বলতেছি, অনেক সুন্দর চমৎকার কন্ডিশন।
জি ভাই আলহামদুলিল্লাহ গাড়িটা খুব ফ্রেশ একটা গাড়ি। আর আমরা ভাই এসএ কার সেন্টার থেকে মানুষকে ফ্রেশ গাড়ি দেওয়ারই চেষ্টা করি।
আচ্ছা, মানে এটা একটা বড় গুণ কিন্তু জাহিদ ভাই।
জি ভাই, যেহেতু আমরা সুনামের সহিত এক জায়গায় 10 বছর ধরে ব্যবসা করতেছি,
আসলে এই গাড়িটার 10 বছর, এটা কোনো হেটার্সরা অনেক আছে।
মানুষের বিশ্বাস এবং আস্থা নিয়ে ব্যবসা করতেছি ভাই।
আসলে কথা কি জাহিদ ভাই, অনেক হেটার্স কিন্তু আছে আমাদের ভিডিওতে বাজে মন্তব্য করেন, ভাই ফিজিক্যালি আসেন না, আপনার সাথে একটু দেখা করি।
জি ভাই।
আপনার যদি প্রমাণ থাকে আমার বিরুদ্ধে আমি কিন্তু দুর্বল হব, কিন্তু আমি যদি প্রমাণ না পাই তাহলে কিন্তু আমি দুর্বল হব না। আমার মতো আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি। আর এই গাড়িটা মডেল ইয়ারটা হচ্ছে হলো 2016 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ভাইজান
হ্যাঁ 2021।
2021-এ রেজিস্ট্রেশন, করোলা ফিল্ডার নিউ শেপের গাড়ি যাদের প্রয়োজন তারা আজকের এই গাড়িটা ইনশাল্লাহ এমন প্রাইস মানে এর আগে কখনো পান নাই ভাইজান।
জি
এই গাড়িটার প্রাইস কত হবে জাহিদ ভাই, একটু হিন্ট দিব?
ভাই আস্কিং প্রাইস আছে।
একটু হিন্ট দেই, একটু হিন্ট দেই।
হ্যাঁ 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 বলুন বলেন।
আমি বলি 20 লক্ষ টাকার থেকে নিচে হবে আজকে এটার প্রাইস। ইনশাল্লাহ জাহিদ ভাই, হবে তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, মানে 20 লক্ষ টাকার নিচে আপনি করোলা ফিল্ডার গাড়ি কিনুন, তারপর ব্ল্যাক কালার, আবার কি তেলের গাড়ি নাকি জাহিদ ভাই?
জি জি
তো জাহিদ ভাই আজকে মানে সর্বোপরি সর্বশেষ ভাই, আপনি যেহেতু পান খাইতেছেন একটু ভালো একটা দাম দেওয়ার চেষ্টা করেন।
ভাই, গাড়িটার মডেলই হচ্ছে 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, মাইলেজ হচ্ছে 45,000 কিলোমিটার মাত্র।
আচ্ছা আচ্ছা, 45,000 কিলোমিটার ভাই, এটা তো আমি মিস্টেক করে গেছি ভাই।
জি ভাই, 45,000 কিলোমিটার।
আচ্ছা
গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের 21,50,000 টাকা, কিন্তু আজকের জন্য 21,50,000 টাকা না,
ভাই, কি কইলেন উল্টা পাল্টা? আমি কইলাম একটা, আপনি কইতেছেন আরেকটা।
এটা আস্কিং প্রাইস দেওয়া আছে ভাই আমাদের, কিন্তু আজকের জন্য আপনার দর্শকের জন্য পুরা 2.5 লক্ষ টাকা ছাড়, মাত্র 19 লক্ষ টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস তাহলে কত হইলো ভাই গাড়ির দামটা? ভাই মাথা মুথা ঠিক আছে তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে,
ভাই আমি বলছিলাম যে 20 লক্ষ টাকার নিচে হবে, কিন্তু আমাদের জাহিদ ভাই একবারে কমাই দিছে, মাত্র 19 লক্ষ টাকা হইলে পরে ইনশাল্লাহ এসএ কার সেন্টার থেকে এই করোলা ফিল্ডার নিউ শেপের তেলের গাড়িটা আপনারা নিতে পারবেন।
19 লক্ষ টাকা। জি
তো 16 মডেল 21-এর রেজিস্ট্রেশন। তো জাহিদ ভাই, যেহেতু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে আর এই ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে, আর তো শোরুমের লোকেশনটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে khilgaon মডেল কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টার।
এসএ কার সেন্টার। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।